সকলকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দের সঙ্গে থাকুন। সেই সঙ্গে জানাই সবাইকে happy new year, happy new ইয়ারের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সকলের ইংরেজি বর্ষ সারা বছরটা অনেক অনেক ভালো কাটুন, সবাই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। এই আশা নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। হাসি খুশি মনে আপনারা সকাল থেকেই শুরু করে দিন হাসি খুশি মন। যেহেতু ইংরেজি বছরটা আমাদের বাঙালির নয়, তা হলেও ইংরাজি দিয়েই তো আমাদের সকল কিছু শুরু। যেখানেই যাবেন ইংরাজিতে লিখুন, ইংরাজিতে নাম, ইংরাজিতে সব কিছুই। বাঙালি হয়ে বাঙালির কোনো কিছুটাই নেই। তো ইংরেজরা যে ল্যাজটা দিয়ে গেছে সেটা ধরেই তো আমাদের চলতে হচ্ছে এতগুলো বছর। তো চলুন এগিয়ে যাই আরও অনেক অনেক বছর, অনেক অনেক বছরের আপনাদের শুভেচ্ছা, সেই সঙ্গে হ্যাপি নিউ ইয়ারেরও শুভেচ্ছা। তো পাঁচবাবু ছুটি আছে, আর আমাদের তো হাউস ওয়াইফদের ছুটি ছুটি সারা বছরই ছুটি। তো চলুন আজকে কালকে রাতে তরকারি ছিটেগুলো কিরম রেখেছে, আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেল, তাই মোছামুছিটা করা হয়নি। চাটা করে বাচ্চাকে দিয়ে এসে তারপর জবা জবা রান্না করতে হবে। যেহেতু আমার বাবিটার কিন্তু অফিস আছে। ওগো চা,
দাও।
জল আছে না এখানে?
হ্যাঁ, ওইটা আছে। একটা বিস্কুট দাও, ভালো আছে। একটা নিয়ে যাবো।
কালকে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এই গিফটটাই কালকে আমি পেয়েছি। সত্যি অনেক আগে হয়তো কেনা যেত, কিন্তু যখনকার জিনিস তখন না হলে তো মানায়ও না। তো এখন পসিবল হলো, তাই কেনা হলো। এয়ার ফ্রায়ারটা আপনাদের কালকে খুলেছি, দেখাবো। আর ওয়াইফাই নিয়ে নিয়েছি, আমার বড্ডই অসুবিধা হচ্ছিল ভিডিও ছাড়ার, ভিডিও ইয়ে করার। তো চলুন, বছরের শেষ দিনটা এইভাবেই কেটেছে। এবার আপনাদের আশীর্বাদের ভালোবাসায় সারা বছরটা ভালোভাবে এইভাবে কাটলেই হয়, কিন্তু জানি না ভগবান কি করবেন, সবই তো ওনাদের হাতেই না। তো চলুন বন্ধুরা, বছরের প্রথম দিনে একটু শুভ দিয়ে শুরু হোক, শুক্তো দিয়ে শুরু হোক। তো শুক্তো সব আমি সব যেখানে যা আনার ছিল সব দিয়ে দিয়েছি। এখানে বড়িটা নিয়ে নিয়েছি, কচু নিয়েছি, ডাঁটা নিয়েছি, বেগুন নিয়েছি, আলু, সিম, কাঁচা কলা, উচ্ছে দিয়ে করবো শুক্তোটা। আর মূলো, মানে শীতের সবজি দিয়ে আজ একটা সুন্দর সুন্দর উচ্ছে শুক্তো। তো কড়াই তেল বসিয়ে দিয়েছি। তো বড়িগুলো আগে ভেজে নেওয়া যাক। বাবারে, তো বড়িগুলো আগে আমি একটু ভেজে তুলে নেবো লাল করে। তো মটর ডালের বড়ি খেতে অতটা সুস্বাদু লাগে না আমার, কিন্তু এখানে বড়ি দেওয়া কোথাও সম্ভব হয় না জানেন তো। তো কোথায় দিতে যাব, বাঁদরের উৎপাত যদিও নেই, কিন্তু তাহলেও সেই তিনতলা ছাদে উঠে দিতে যেতে হয় বাড়ি মালিকের, ওটা আমার ভালো লাগে না একদমই, তাই জন্য বড়িটা ঠিক দেওয়া হয় না। তো চলুন উচ্ছেগুলো এবার একে একে ভেজে সব নিয়ে তারপর আপনাদের দেখাই। সুস্থ মানুষের নুন মিষ্টিটা একটু ভালো মতো দিতে হবে পরিমাণ মতো। তো চলুন এবার নুনটা দিয়ে একটু আগে ভেজে নিই সব সবজিগুলো। আর এখানে কচুটা আর উচ্ছেটা ভালো করে ভেজে নিয়ে রেখে দিয়েছি, বড়িটাও ভাজা হয়ে গেছে। মশলার মধ্যে দিয়েছি একটু মৌরি, আদা আর সর্ষে আর পোস্ত। আপনারা চাইলে ইচ্ছা করলে দিতে পারেন, চাল মোগরা দিতে পারেন, কাজুও দিতে পারেন, আর তিলও দিতে পারেন। কোনোটাই আমার ঘরে নেই বলে দিলাম না, স্কিপ করলাম, আপনারা অবশ্যই দেবেন। পোস্তর অঙ্গই হচ্ছে, শুক্তোর অঙ্গই হচ্ছে পোস্ত। তো আমি সেই জায়গায় দেবো একটু দুধ, অবশ্যই একটুখানি ময়দায় গুলে, তো দারুণ খেতে লাগে। তো চলুন মশলাটা এবার দিয়ে দিই, দিয়ে কষাতে থাকি। তাতেই বলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষদের শখই হচ্ছে লাখ টাকা। কিছু থাকুক আর না থাকুক, প্রত্যেক অকেশানে কিছু না কিছু মানে খাওয়া দাওয়া করতেই হবে। ওই যে বললাম, কোনো কিছু আপনার থাকুক আর না থাকুক, কালকেও বাচ্চাবাবু কেক নিয়ে চলে এসছে সামর্থ্য মতো। সকাল থেকে উঠে দেখছি বাচ্চাবাবু শরীরটা বেশ ভালো নয়। ওর সে পিকনিক করে আসার পর থেকে শরীরটা টালমাটাল চলছে। তো কিছু তো করার নেই, বয়স হয়েছে, লোভে পড়ে ওখানকার পিকনিকে সব খেয়ে নিয়েছে, বাড়িতে অনেকটাই গন্ডগোলে থাকে। তো এটা খাবো না সেটা খাবো না, কিন্তু বাইরে গেলে সবাই তো ধরে, খাও খাও একটু খাও, কথাও তো মানুষের এড়ানো যায় না, এই করেই তো আমরা মরেছি না। তো যাই হোক, খেয়েও নিয়েছি লোভে পড়ে বয়সের তাগিদে। তো চলুন কেকটাকে কাটি, কেটে ছেলেটাকে মেয়েটাকে আগে চা দিয়ে ওদের আগে দিই। আর এই তো সব কিছুটাই আমাদের সন্তানদের নিয়ে, তারপর নিজেদের হলো আর না হলো, এইভাবেই তো আমাদের বাড়ির হাউস ওয়াইফরা কত জিনিসই ত্যাগ করে। হুম, আসছি। Happy new year.
Happy new year দাদা।
তোমার সারাটা বছর খুব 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 সুন্দর কাটুক।
তোমারও খুব সুন্দর কাটুক।
ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, তোমার জয় জয়কার হোক, তোমার আয় উন্নতি হোক, সদা সর্বদা ভালো হাসি মুখে। বাবা, একে আমি খুলতে আর পারলাম না বন্ধুরা, দেখলেন? এই দেখেন আমার গিন্নি।
চারিদিকে বেশ মাইক বাজছে, সবাই মনে হয় পিকনিক করতে যাচ্ছে, ফিস্ট করতে যাচ্ছে। সেই সঙ্গে আমার বাড়িতেই রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো শুক্তোটা সব অলরেডি সব দেওয়া হয়ে গেছে, দুধ দেওয়া হয়ে গেল, ভেজে রাখা উচ্ছে বড়িগুলো দিয়ে দিলাম, এবার ফুটতে থাকুক। এইবার সব শেষে কী দেবো বলুন তো, একটু গরম মশলা বাটা আর চন্দনী বাটা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আজকে আমার শুক্তো রেসিপি। একটু নিয়ে নিলাম গোটা গরম মশলা, একটু দারচিনি, লবঙ্গ আর তিনটে মতো ছোটো ছোটো এলাচ আর একটু চন্দনী। এটা বেটে নামাবার আগে দিয়ে দেবো, তাহলে আর কিছু দিতে হবে না। এটাই শুক্তের শেষ ধাপ। তো চন্দনী মশলাটা আর গরম মশলাটা বেটে একবারে দিয়ে দিলাম। তো শুক্তোটা এত মানে নরম হয়ে গেছে অনেকক্ষণ ধরে ফুটে, তো কচুগুলোর তো আর কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। বেশ সুন্দর থকথকে হয়েছে। কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে বলবেন প্লিজ। ওই যে বললাম, নিজের পুরনো টিভি ছিল, বহু কষ্ট মানে বহু ঘাম ঝরানো পয়সা দিয়ে নিজে ঘরের আমরা হাউস ওয়াইফরা মানে জিনিসপত্র সব করি, সেই জিনিসগুলোকে নষ্ট করতে খুবই খারাপ লাগে। কিন্তু কালের চক্রে অনেক কিছুর ইয়েতে মানে সন্তানের আশা না থাকলেও অনেক কিছুকেই করতে হয়, তাদেরকে প্রাধান্য দিতে হয় সময়ের কালের চক্রে। খাওয়া দাওয়া আর সেটা দেখালাম না। তো এখন বিকেল সাড়ে চারটে নাগাদ, তো ভালোই রোদটা এখনও রয়েছে। তো আমি চলে এসেছি, সব কাচাকুচি করেছিলাম, তো কাচাকুচি প্রত্যেক দিনই করতে হয়। তো বাইরের দিকটা চলে এলাম, এসে জামা কাপড়গুলো তুলেছি, লাউ গাছগুলো দেখিয়ে দিচ্ছি, লাউ শাকগুলো হয়েছে দেখেছেন? চলুন ওই দিকে লাউ গাছগুলো দেখায়, একবারে ল ল করছে যেন মনে হচ্ছে। ও আটটা দশটা পাতা পেলেই একটুখানি লাউ পাতার ভর্তা আর এক মুঠো গরম গরম ভাত, ও আর কি চাই বন্ধুরা। দেখা যাক, একদিন তো বানাতেই হবে। তার মধ্যে ছোটো জামা কাপড়গুলো ঝপঝপ করে নিয়ে গিয়ে আগে তুলে ফেলি। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর পা হাত পা নখ শিরশির শুরু করে দিয়েছে। এটা মাঘ মাসে হয়, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ভালো লাগছে না মনে হচ্ছে। কাঁথা কানে লেপ তুলবও না, ওর ভেতরে সবসময় ঘুরে বসে ঢুকে বসে থাকি। অনেক ফল রয়েছে, তাই ভাবলাম যে চুল টুলগুলো ছাড়ানোর আগে একটু বসে একটু লেবু খাই। সারা বছর পাঁচুবাবু একটু বাজারে বেরোচ্ছে, ওকে একটু বাজারে বেরোতে বললাম, ওকে বললাম লেবু খাও, কিন্তু ও খাবে না, কারণ শরীরটা ভালো লাগছে না, বলছে না একেবারেই খাবো না। লেবুগুলো একটু টক টক টাইপের, তবে রোদে বসে খেলে কমলা লেবু বাচ্চাও বলে কমলা লেবু টকই হোক আর মিষ্টি হোক, সারা বছর যদি শীতের সিজনে খেতে পারো অনেকটা ক্যালসিয়ামটা শরীরে হয়। আমার যা পায়ের অবস্থা। তো চলুন বন্ধুরা, আর লেবু খেতে থাকলে হবে না। এবার সন্ধ্যের রান্নার সন্ধে ফন্ধে দিয়ে সন্ধ্যে রান্নার সরঞ্জাম করতে হবে। বাবিটা আজকে খুব তাড়াতাড়ি চলে আসবে বলেছে, এটাই আনন্দ। আর কালকে যদি ছুটি দেয় তাহলে আরও আনন্দ, এই আশায় তো আছি। তো চলুন দেখা যাক কী করে আমার খেপিটা। সবাই যখন বাড়িতে ও তখন অফিস গেছে। যাওয়ার পথে অনেকক্ষণ তাকিয়েছিলাম, ও ঘুরে দাঁড়িয়ে মুখটা কাঁচু বাঁচু করে অফিস গেল। কাজ বড় দায়, পরের কাজ করতে গেলে তো অনেক কিছুই ত্যাগ করতে হয়, নিজেদের শখ আহ্লাদ সব কিছুই। আমরাই যেমন হাউসওয়াইফ, আমাদেরও তো তিনশো পঁয়ষট্টিটা তিন চব্বিশ ঘন্টা এক নাগাড়েই করে যেতে হয়। হ্যাঁ, বিশ্রাম একটু নিতে হয় বই কি, না হলে বাঁচবো কী করে, সবাইকেই বিশ্রাম নিতে হয়। কিন্তু ওই যে বললাম না, চলুন আজকে চারিদিকে ফিস্ট হচ্ছে। এই দেখুন বাড়ির সামনের দিকটায় কত মানুষ সব ফিস্ট করছে, আমি সেটা আপনাদের দূর থেকেই একটু দেখাচ্ছি। তো আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এখন ওদের খাওয়া দাওয়া হয়নি, কেউ বাসন মাজছে, কেউ খাচ্ছে, বেশ ভালো লাগে। আগে অনেক গেছি পিকনিকে, জর্নিতে এসে দেখছি, দেখুন এবছরে তো ফুল তো ফুটলো না, স্থলপদ্ম এখানে আসার জন্য গাছপত্র সব নড়ে গিয়েছে না নাকি যে কী জঘন্য ইয়ে হয়েছে। বাবি বাড়িতে কালকে থাকলে এই ডালটাকে কেটে ফেলে দিতে বলতে হবে। তো দেখা যাক, নাহলে গোটা গাছটাকেই এইভাবে পোকাতে মেরে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাকে আজকে।
গুড ইভিনিং, গুড ইভিনিং. হইতে পারছি আটটা বাজতে পাঁচ। তো রান্নার সব সরঞ্জাম সব তৈরি করছিলাম। অলরেডি একটু মিক্স রাইস বানাবো, তার জন্য কোটা বাটা হয়ে গেছে, কিন্তু ভাতটা অলরেডি হয়ে গেছে। তা বাচ্চুবাবু চুপ করে ভূতের মতো ঘরের ভেতরে ঢুকে বসে আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, দেখুন একবার দেখুন, শরীরটা ভালো নয় সেদিনে ফিস্টি করে আসার পর থেকে, কিন্তু ঘাড় হেঁট করে বসে আছে ফোনে মুখ গুজে অন্ধকারে, তাও আবার। তো যাই হোক, যে যা খুশি করুক গো, ফার্স্ট জানুয়ারি বলে কথা, কারোর পিছনে লাগার কি দরকার, নিজে নিজের মতো থাকাটাই ভালো। তো চলুন মিক্স রাইস করবো বলে একটু বাঁধাকপি, রসুন কিমা আর একটা বিনস আর গাজরটা নিয়ে নিয়েছি। আর এদিকে চিলি চিকেন করবো বলে এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো চলুন এবার ঝপাং ঝপাং করে রান্নাটা চাপিয়ে দেবো বেলাকার।
শুক্তো গাঁথা থেকে গেছে, ভাত অলরেডি একটু হয়ে গেছে, সাদা ভাত, আর ওখানে রাইসের ভাতটা অলরেডি হয়ে গেছে। আর এখানে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে। আমি ভেবেছিলাম দুটো ডিম লাগবে, কিন্তু একটা ডিম দিলাম। তেলও মোটামুটি হয়ে গেছে। চলুন ছাড়তে থাকি ঝপাম ঝপাম করে। হ্যাঁ হ্যাঁ, তেল হয়ে গেছে, দেখেছেন? কিছু হাড় হাড় আছে, বাবি খেতে পছন্দ করে বলে তো। আর বাদ বাকি বোনলেস আছে, ছেলেটা একদমই হাড় খেতে পছন্দ করে না। তো চলুন দিতে থাকি, করে নিই, তারপরে
ওটা বললো নাকি একটু ফুটিয়ে
চাপা দিয়ে রেখে দিতে হয়।
হ্যাঁ, দশ পাঁচ সাত মিনিট রাখতে হবে ওটা।
হ্যাঁ আমি সব জানি, তুমি বলো না কত রকমের চা আমি জানি।
হুম।
তো আমি একটা সস তৈরি করে নিয়েছি, টমেটো সস আর গ্রিন চিলি আর ডার্ক সস দিয়ে। তো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, নুন চিনি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি, একটু যাতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, যেহেতু চিলি চিকেন বলে কথা। তো এদিকে একটু লিকার চা চাপিয়ে দিয়েছি। তো এবার নামাবার আগে আরেকটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো, যাতে থকথকে ভাবটা হয়। তো বাটিটা, সসের বাটিটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। তো চলুন এবার এগুলো দিয়ে দেবো ভাজা চিকেনগুলো, তাহলেই দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে চিলি।
আমি ওকে প্রথমে মুংলি দেখাবো, ঠিক আছে? প্রথম স্টার্টিং এই প্রথমে ওকে মুংলি দেখাবো, তারপরে ওকে সিনেমা ইন্ডাস্ট্রিটা কি জিনিস সেটাকে আগে দেখাবো, তারপরে এই মুভিগুলো।
হুম হুম
মানে অসাধারণ মুভি, এইসব না দেখলে ছেলেমেয়েরা লাইফে।
দেখেছেন, শুনলেন কথাগুলো আমার বাবিটার? এখনকার ছেলেমেয়েরা কতটাই অ্যাডভান্স, আমাদের মতো তখনকার মতো হাঁদা বোকা নয়। এবার এটা বানিয়ে দেবো রাইস, আর চাটাও হয়ে গেছে। চলুন আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, প্লিজ স্কিপ না করে একটু দেখে নেবেন প্লিজ আজকের মতো। তো চলুন আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন, এই আশা নিয়ে আজকের মতো শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, ভালো থাকবেন। তো চলুন এবার আস্তে আস্তে আমরা হারানো সুর মুভিটা দেখতে দেখতে আর একটু লিখার চা খেতে খেতে আজকের মতো শেষ করলাম। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, good night, good night, good night.